নমস্কার, অ্যাস্ট্রোলজিক্যাল নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। 16টি জোনের মধ্যে আমি 8টি জোনের টয়লেট নিয়ে আলোচনা করেছিলাম আর বাকি 8টি জোন বাকি ছিল। সেই বাকি 8টি জোন আজকে আমি আলোচনা করব, কোন দিকে টয়লেট থাকলে ভালো হবে এবং তার প্রতিকার। তাহলে শুরু করা যাক। প্রথমে হচ্ছে সাউথ জোন। এই জোনে যদি কারো টয়লেট থেকে থাকে তাহলে তার সামাজিক সম্মান নষ্ট হয়, সোশ্যাল রেপুটেশন খারাপ হয়, এদের প্রচণ্ড রাগ ও উত্তেজনা কিন্তু তৈরি হয়ে যায়, স্টমাক রিলেটেড প্রবলেম হয়, এছাড়া ফলস লিটিগেশন আসে। রেমেডি হচ্ছে রেড কালারের টেপ নিয়ে কোমর অথবা নর্মাল প্যানের চারিদিকে স্কোয়ার শেপ করে লাগিয়ে দিতে হবে বা পার্মানেন্ট কালার করা যাবে, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। তারপরে হচ্ছে সাউথ সাউথ ওয়েস্ট জোন। এই জোন কিন্তু টয়লেট করার জন্য বেস্ট। এই জোনে টয়লেট থাকলে কোনো রেমেডি করা লাগবে না, কোনো নেগেটিভিটি আসেও না। তবে জাতকের মাঝে মাঝে কিন্তু নেগেটিভ চিন্তা আসতে পারে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, তাই এই জন্যে কোনো রেমেডি দরকার নেই। তারপরে হচ্ছে সাউথ ওয়েস্ট জোন। এটা হচ্ছে থার্ড মোস্ট ডেঞ্জারাস জোন। আগের ভিডিওতে বলেছিলাম first and second dangerous zone, এটা হচ্ছে থার্ড মোস্ট ডেঞ্জারাস জোন। এই জোনে যদি কারো টয়লেট থেকে থাকে তো তাদের পিতৃদোষ হয়, এরা পূর্বপুরুষের আশীর্বাদ পায় না এবং পূর্বপুরুষের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়, বিয়েতে সমস্যা হয়, বিয়ে হতে গিয়েও সমস্যা হয়। সেপটিক ট্যাঙ্ক যদি এই জন্য থাকে সেটাও কিন্তু খুব বাজে। রেমেডি হচ্ছে ইয়েলো কালারের টেপ স্কোয়ার শেপ করে লাগিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে ওয়েস্ট সাউথ ওয়েস্ট। এই জন্যে যদি কারো টয়লেট থাকে তাহলে কিন্তু বাচ্চারা একদম পড়াশোনা করতে চায় না, বাচ্চাদের হেলথ ইস্যু হয়, এরা খুব জেদি হয়, চঞ্চল হয় বাচ্চারা প্রচণ্ড। মানে এই জোন থাকলেই বাচ্চাদের কিন্তু নানান তাল সমস্যা কিন্তু লেগেই থাকে। আর এই জোনে যদি কোনো কাপেল থেকে থাকে তাহলে তাদের কিন্তু বাচ্চা হতে গিয়ে সমস্যা হয় এবং প্রচণ্ড খরচ বেশি হয়। রেমেডি হচ্ছে হোয়াইট কালারের টেপ স্কোয়ার শেপ করে লাগিয়ে দিতে হবে। তারপর হচ্ছে ওয়েস্ট। এই জোনে যদি কারো টয়লেট থাকে তাহলে কিন্তু ইচ্ছা পূরণ হতে চায় না, লোককে আগে থেকে কথা বলে এবং সেগুলো কিন্তু সম্পূর্ণ হয় না বা সফলতা আসে না। তাই এই জন্যে কারো টয়লেট থাকলে কোনো কাজ হওয়ার আগে কাউকে বলা যাবে না। রেমেডি হচ্ছে হোয়াইট কালারের টেপ স্কোয়ার শেপ করে লাগিয়ে দিতে হবে। তারপর হচ্ছে ওয়েস্ট নর্থ ওয়েস্ট। এই জোনে যদি কারো টয়লেট থাকে তাহলে তাদের মানসিক অবসাদ দেয়। তবে এই জোনে টয়লেট থাকা ভালো, অসুবিধা তেমন কিছু নেই। কিছু সমস্যা থাকে অল্প বিস্তর, সেগুলো তো আমাদের মেনে নিতে হবে। এদের কিন্তু মাদের সাথে এবং মা মাতৃতুল্য কারোর সাথে কিন্তু ঝামেলা লেগে থাকে এবং মা ও মাতৃতুল্য ব্যক্তিদের কিন্তু স্বাস্থ্য নিয়ে ভুগতে হয়। এছাড়া নেটিভের কিন্তু ঘুমে ডিস্টার্ব আসবে। রেমেডি হচ্ছে হোয়াইট কালারের টেপ স্কোয়ার শেপ করে লাগিয়ে দিতে হবে। এরপরে হচ্ছে নর্থ ওয়েস্ট জোন। এই জোনে যদি কারো টয়লেট থেকে থাকে তাহলে তাদের উন্নতি আটকে দেয়, সরকার থেকে সাপোর্ট পায় না, এরকম ফলস লিটিগেশন আসে, কোর্ট কেস চলে আসে। এদের কিন্তু সাপোর্ট সিস্টেম খুব বাজে, কারোর থেকে ঠিকঠাক সাপোর্ট এরা কিন্তু পায় না। রেমেডি হচ্ছে ব্লু কালারের টেপ স্কোয়ার শেপ করে লাগিয়ে দিতে হবে। এছাড়া ইয়েলো কালারের টেপও কিন্তু দেওয়া যেতে পারে। এরপরে হচ্ছে নর্থ নর্থ ওয়েস্ট। এই জোনে যদি কারো টয়লেট থাকে তাদের ভাগ্য কিন্তু পুরোপুরি লক হয়ে যায়। মানে যতই পরিশ্রম করো কিন্তু ভাগ্যের স্বাদ কিন্তু এরা পায় না। এরা প্রচুর পড়াশোনা করছে বা প্রচুর কাজ করছে, কিন্তু যেভাবে রেজাল্টটা আসা উচিত সেইভাবে কিন্তু ভাগ্য এদের সাথ দেয় না। রেমেডি হচ্ছে ইয়েলো কালারের টেপ স্কোয়ার শেপ করে লাগিয়ে দিতে হবে। রেমেডি করা ঠিক আছে, কিন্তু এই জোনে না টয়লেট না করাই ভালো। ঠিক আছে, তাহলে আমি আটটি জোন আলোচনা করে দিলাম। আগের দিন আটটি এবং আজকে একটি মিলিয়ে টোটাল 16টি জোন আমার আলোচনা করা হয়ে গেল। এবার আমরা বাস্তুর কোন দিকে বেডরুম থাকলে কেমন কী হবে সেটা নিয়ে আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট করে দেবেন। Thank you.